ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে শ্রী শ্রী ঠাকুর এরপর একবার তামাক খেলেন। গ্রামের একটি মুসলমান ভাই এসে বলল, ঠাকুর আমার ছেলেটির বসন্ত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, টিকে দিয়েছিলি? উক্ত মুসলমান ভাই, না। শ্রী শ্রী ঠাকুর, ডাক্তারকে নিয়ে দেখা, আর খুব সাবধানে মশারির তলে রাখিস, রোগ যেন না ছড়ায়, আর বাড়ির আর সবাইকে টিকে নেবার ব্যবস্থা করে দে। উক্ত মুসলমান ভাই, মশারি তো একখানা আছে মাত্র। শ্রী ঠাকুর তখন কিশোরীদাকে একখানা মশারি দেওয়ার ব্যবস্থা করতে বললেন। পরক্ষণে প্যারিদাকে ডেকে বললেন, তাড়াতাড়ি লিম্প আনিয়ে সবাইকে টিকে দেবার ব্যবস্থা কর, একটি প্রাণীও যেন বাকি না থাকে। প্যারিদা আচ্ছা। শ্রী ঠাকুর এরপর উঠে একবার বাড়ির ভিতর শ্রী শ্রী বড় মায়ের কাছে গিয়ে বসলেন। সেখান থেকে পরে এসে খেপুদার বারান্দায় এসে বসলেন। আবার সেখান থেকে পরে আবার খেপুদার বারান্দায় এসে বসলেন। আবার লোকে ভিড় জমে উঠল। গোসাইদা এসে প্রণাম করে দাঁড়ালেন। শ্রী শ্রী ঠাকুর মধুর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, গোসাইদা কেমন আছেন? গোসাইদা ভালো। শ্রী শ্রী ঠাকুর, বসেন দেখি গল্প করি। গোসাইদা বসলেন। শ্রী শ্রী ঠাকুর, আগেই সেই পাগলা যুগের কথা আপনার মনে আছে? গোসাইদা, মনে আছে বই কি, এখনও সেই সব দিনের কথা গল্প করতে বসলেই নিজেকে ভুলে যাই, শরীরের মধ্যে কেমন যেন একটা শক্তি জেগে ওঠে। শ্রী শ্রী ঠাকুর, ওইসব গল্প করা ভালো, নূতন যারা আসছে তারা অনেকেই তো জানে না, আপনি কিশোরী ওদের কাছে গল্প করে শোনাবেন, আপনি বক্তৃতা করতে পারেন না। গোসাইদা, বক্তৃতা হিসেবে বক্তৃতা আসে না, তবে কথায় কথায় কথা উঠে গেলে ভিতর দিয়ে যেন অনর্গল বেরোতে থাকে। শ্রী শ্রী ঠাকুর, ও তো এক এক রকমের বক্তৃতা, বসে বসেও বক্তৃতা হয়, তবে ওই যে বললেন কথা উঠে গেলে অনর্গল বেরোতে থাকে। আড্ডা করে বসে ওই ভাবের মজলিস গল্প যদি করেন খুব ভালো হয়। সে আমলে আপনারা সেজেগুজে যাজন করা যাকে বলে তা করিনি, কিন্তু তখন আপনারা অল্প কয়েকজন মিলে যাজন যা করেছেন তার তুলনা হয় না। আপনাদের নিজেদের অভিজ্ঞতার কথাই যদি বলি তাতে অনেকের চোখ খুলে যাবে। ওই রকম একটা মত্ত নেশা না থাকলে কি যাজন হয়? তখন আপনারা যেখানেই যেতেন সেখানেই মানুষকে পাগল করে তুলতেন। আপনি ও কিশোরী কাশিতে যেয়ে কী কাণ্ডটা করলেন গোসাইদা, তখন আপনার দয়া একটা আত্মহারা রকম ছিল। কিশোরীর তো প্রেমোন্মাদ হয়ে থাকত। বিশ্বনাথের মন্দিরে যেয়ে এক অপূর্ব ভাবাবেশ হুঙ্কার দিয়ে নাচতে লাগলো যে পাণ্ডারা পর্যন্ত স্তুতি করতে লাগলো। ওই সব দিনের গল্প করতে গেলে আবার সেই ভাবটা জেগে ওঠে। শ্রী ঠাকুর, জাগবেই তো, মাল যে সব ভিতরে মজুত আছে এখন তা সবাইকেই নাচিয়ে তোলেন, ঝাঁকিয়ে দিলেই হয়। তখন আপনারা নেশাখোরের মতো এই নিয়ে বেহুশ হয়ে থাকতেন। ঘর সংসার টাকা পয়সা নাম যশ কোনো পিছন টানেরই বালাই ছিল না।
অমন্তর তীব্র তরতরে আবেগ থাকলেই মানুষকে তাড়াতাড়ি মাতিয়ে তোলা যায়। আপনারা ওই আস্বাদ জানা আছে, তাই বলেই ভিতরটা সাড়া দিয়ে ওঠে। অনেকে ঠাওর করতে পারে না ব্যাপারটা কি। প্রাণটা আলগা রেখে বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করে, তাতে কি আর বোধের দরজা খোলে? আর আপনি যে আজকাল পৌরোহিত্য করছেন এ খুব ভালো। কয়েকজন ব্রাহ্মণ ঋত্বিকের পৌরোহিত্যের ক্রিয়াকর্মগুলি শিখিয়ে দেন। কোন অনুষ্ঠান কেন করা হয় তার তাৎপর্য তাদের ধরিয়ে দেবেন। যজমানদের কাছেও ক্রিয়াকর্ম ব্যাপদেশে সংক্ষিপ্তে ওগুলি বলতে হয়। ওই বলার ভিতর দিয়েই মানুষের আগ্রহ ও বোধ বাড়ে। তাৎপর্য ও ব্যাখ্যা সম্বন্ধিত ক্রিয়াকর্ম পদ্ধতি একখানা নিজে যদি লিখতে পারেন কিংবা কাউকে দিয়ে যদি লেখাতে পারেন তাহলে ভালো হয়। গোসাইদা, আমি নিজে যেসব জানি না, তবে আপনার দয়ায় অনেকখানি ধারণা করে নিতে পারি কোনটা কেন করা হয়। আর কাজকর্মের সময় আমি সেগুলি কিছু কিছু বলি। শেখাবার কথা বলছেন, কিন্তু তেমন আগ্রহশীল লোকই তো কম। শ্রী ঠাকুর, পৌরোহিত্য করবার সময় লক্ষ্য রাখতে হয় কোনো অনুষ্ঠানকে যেন অযথা দীর্ঘ না করা হয়। দীক্ষাদানের ব্যাপারেও ওই কথা। একটা সমবেগের সঙ্গে মুখ্য করণীয় যা তা বাদ না দিয়ে ক্ষিপ্র গতিতে কাজ সমাধা করে ফেলতে হয়। শিথিল মন্থর গতিতে দীর্ঘ সময় ধরে করলে মানুষের আগ্রহ শিথিল হয়ে ওঠে, তাতে মাথায় ভালো করে গাঁথে না। এক বিষয়ে দীর্ঘ সময় তীব্র মনোযোগ দেবার মতো ক্ষমতা মানুষের নেই। আর যাদের শেখাবেন তাদের আগ্রহ তেমন থাকা চাই, সংস্কৃত জ্ঞান কিছু থাকা চাই। মন্ত্রের অর্থগুলি যদি ভালো করে না বোঝে, উচ্চারণ যদি শুদ্ধ না হয়, তাহলে ব্যাপারটা প্রাণহীন হয়ে ওঠে। শুধু এই জন্যই নয়, প্রত্যেক হিন্দু সন্তানের সংস্কৃত ভালো করে শেখা দরকার। তা না হলে আমাদের নিজেদের তফিলে কি মাল আছে সে সম্বন্ধে কোনো ধারণা হয় না। বেদ থেকে আরম্ভ করে যে কোনো সংস্কৃত গ্রন্থ কি আছে নিজে পড়ে বুঝতে পারেন, এতখানি জ্ঞান থাকা চাই। নচেত টিক্কা টিপ্পনির মাধ্যমে যদি বুঝতে হয় তাহলে অনেক গোল ঢুকে যাবে। গোসাইদা, টিক্কা টিপ্পনি ছাড়া বোঝাও মুশকিল। শ্রী ঠাকুর, ওর মধ্যে অনেক অবান্তর জিনিস ঢুকে গেছে, তাই ব্যাকরণ ও ভাষাটা এতখানি আয়ত্ত করা যায় যাতে মূলে পড়ে মানে বুঝতে পারে। আপনার হরি চেষ্টা করলেও পারে। গোসাইদা, ধরিয়ে দেওয়ার মতো লোক দরকার। শ্রী ঠাকুর, সে আপনি পঞ্চানন্দা বা কেষ্টদা পারেন। গোসাইদা, আমি অনেক ভুলে টুলে গেছি। শ্রী ঠাকুর, স্রোত ট্রোত যেরকম বানান তা দেখে দেখে তা তো মনে হয় না। গোসাইদা, ও আমি ভেবেচিন্তে লিখি না, ভিতরের একটা ভাব আসলে আপনার কথা স্মরণ করে কলম ধরি, যা আসার এসে যায়। শ্রী ঠাকুর ভাবমুক্ত অন্তরে ললিত মধুর ভঙ্গিতে সকলের মর্মকন্দর আলোড়িত করে টান তুললেন। মূকং করাতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তারপর একটুক্ষণ চুপচাপ কাটল। বহিরাগত একটা মা বললেন, আমার মেয়ের বিয়ে দিয়েছি অদীক্ষিত পরিবারে, সেখানে তারা মাছ খাওয়াবার জন্য পীড়াপিড়ি করে, তাই মেয়ে সেখানে যেতে চায় না, আমি এখন কি করব? শ্রী ঠাকুর, উপযুক্ত ঘরে যদি মেয়ে দিয়ে থাকিস তাহলে পাঠাবি না কেন? তারা তাদের বুঝ মতো মাছ খাওয়াবার জন্য পীড়াপিড়ি করে।
কিন্তু তোর মেয়ে যদি তাদের সেবা যত্ন ভালো করে করে এবং আবদার করে তাদের মতো নিয়ে নিরামিষ খায়, তাহলে কি আটকায় নাকি? বরং তোর মেয়ে যদি তেমন হয়, তার দৌলতে তার শ্বশুর শাশুড়ি সবাইকে সৎসঙ্গী হয়ে যেতে পারে। অতটুকু না পারলে তোর শিক্ষার বাহাদুরি কোথায়? তোর মেয়ে যখন ঠিক পারবে। মাটি খুশি হয়ে শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। একটু বাদেই শ্রী ঠাকুর স্নানে গেলেন। শ্রী ঠাকুর বিকালে মাতৃমন্দিরের উত্তর দিকে বকুলতলার বেঞ্চে এসে বসলেন। একটু উত্তরে বাবলা গাছ, তার পাশে ফিলান্থ্রপি অফিসে কাঠের ঘর, তার পূর্ব দিকে কিশোরীদার ঘর, পশ্চিম দিকে ডিসপেন্সারি, পোস্ট অফিস ইত্যাদি, মাঝখান প্রাঙ্গণ। প্রাঙ্গণে কোথাও কোথাও চাপ চাপ দুর্বা ঘাস, কোথাও কোথাও একবারে পরিষ্কার বাবলা গাছের ডালের ফাঁক দিয়ে বেলা শেষে রোদ খাবলা খাবলা ছড়িয়ে পড়েছে। শীতের দিন সেই ইতস্তত বিক্ষিপ্ত রোদের মধ্যে অনেকেই এসে বসেছেন। ভক্তবৃন্দ যারা বাইরে থেকে অল্প কয়েকদিনের জন্য অধিবেশন উপলক্ষে এসেছেন, তাদের অনেকেই এই কটি দিনের পূর্ণ সুযোগ গ্রহণ করতে চেষ্টা করছেন। ঋত্বিক অধিবেশনে ফাঁকে ফাঁকে তারা যতটা বেশি সময় পারেন শ্রী ঠাকুরের সান্নিধ্যে তার সঙ্গসুখ উপভোগ অতিবাহিত করেন। খুলনা, যশোহর, বরিশাল, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, পাবনা, রাজশাহী, রংপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, আসাম ইত্যাদি নানা জায়গা থেকে অনেকেই এসেছেন। বিভিন্ন স্থানে বিভিন্ন লোক একত্রে বসে আছেন। সকলে ভাই ভাই পিতার চরণতলে সমবেত হতে পেরে সকলেই মহানন্দ। আগ্রাহাকুল সন্তানদের পেয়ে শ্রী ঠাকুর মহা উল্লাসিত, অফুরন্ত আনন্দ উদ্দীপনায় ভরপুর করে তুলেছেন সকলকে। এই আনন্দের সঞ্চয় নিয়ে কদিন পরেই যে যার ঘরে ফিরে যাবে, তাদের ঘর সংসার পরিবার পরিবেশকে করে তুলবে আনন্দময়। এই আনন্দের হাটে যোগ দিতে পারা কতই না ভাগ্যের কথা। প্রমোদ দে বললেন, গাড়িতে আসবার সময় একজন মাতাল আমাদের কামরায় বড় হাল্লা করছিল। শ্রী ঠাকুর হেসে বললেন, শালা মাতালেরই কাণ্ডই আলাদা। এরপর শ্রী ঠাকুর ভঙ্গি করে দেখাতে লাগলেন মাতালরা মদ খেয়ে কেমনভাবে কথা বলে, কেমন কায়দা করে ইত্যাদি। শ্রী ঠাকুর বলছেন ও হাসছেন, হাসতে হাসতে তার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে সবাই হো হো করে হাসছেন। হঠাৎ শ্রী ঠাকুর গম্ভীর হয়ে বললেন, সমবেদনার সুরে বলতে লাগলেন, অনেকেই মদ খায় জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা ভুলে থাকবার জন্য, কিন্তু মদ খাবার পর সাময়িক উত্তেজনা যেমন আসে, পরেই আসে ঘোরতর অবসাদ। সে অবসাদ কাটাবার জন্য আবার মদ খায়। এইভাবে শরীর মনকে জীর্ণ করে তোলে। এই চক্রের থেকে বেরোতে পারে না। মনে মনে শুভ সংকল্প আসলেও ঝোঁক যখন চাপে তখন আর সামলাতে পারে না। কিন্তু ঝোঁকটা যখন আসে তখনই যদি ওই সমবেগ নিয়ে অন্য কোনো কাজে নিজেকে ব্যাপৃত করে, তাহলেই কিছুদিন এভাবে করতে করতে এইটি আয়ত্তে আসে। প্রথমে আমি এটা ঠিক পেলাম রসগোল্লা খাওয়ার ব্যাপারে। রসগোল্লা পরে আমায় অত্যন্ত লোভ ছিল, অনেক সময় ধরে রসগোল্লা খেতাম। একবার বেশ কয়েক টাকা বাকি পড়ল। দোকানদার পরিষ্কার জানিয়ে দিল, ভালো কথায় যদি টাকা না দেন তাহলে যে কোনোভাবে টাকা আদায় করব। ভদ্রলোকের ছেলে, আপনার লজ্জা করে না? বাকি করে রসগোল্লা খান, পয়সা দেবার নাম নেই। তখন মনে এত গ্লানি হলো যে টাকাটা কোনোভাবে শোধ দিয়ে দিলাম। আর মনে মনে প্রতিজ্ঞা করলাম আর এভাবে রসগোল্লা খাবো না। কিন্তু প্রতিজ্ঞা করলে কি হবে, আবার রসগোল্লা খাবার লোভ আমাকে পেয়ে বসলো। মনে মনে ভাবতে লাগলাম, যাক আজ খাই, একদিন খেলে আর কি হবে। এই বলে গুঁড়ি গুঁড়ি করে রসগোল্লার দোকানে দিয়ে এগোতে লাগলাম। তখনই আবার মনে হলো লোভ আমাকে টেনে নিয়ে যাচ্ছে, লোভের কাছে তো আমি হেরে যাচ্ছি। এই বলে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে থেকে মনে হলো কে যেন আমাকে হিড়হিড় করে রসগোল্লার দোকানের দিকে টানছে। তখন সোজা মাটিতে শুয়ে পড়লাম। শুয়ে মনে হতে লাগলো আমি নিজেকে সামলাতে পারবো না, আমাকে টেনে নিয়ে যাবেই। তখন অড়হর খেতে ঢুকে দুই হাত দিয়ে অড়হর গাছগুলি জড়িয়ে ধরে পড়ে থাকলাম। ভিতর তখন দরুন তোলপাড় চলছে। মন একবার বলছে, যা না, রসগোল্লা খেলে কি হবে, ওটা তো এমন অখাদ্য কিছু নয়, আর বেশি বাকি না পড়লেই হলো, সময় মতো যদি শোধ দিয়ে দিস কিংবা বাকি না করিস তাহলে ক্ষতি কী? পরক্ষণেই বলছে, না, লোভকে প্রশ্রয় দিলে আরও পেয়ে বসবে, যাওয়া হবে না। এইভাবে ঘণ্টাখানেক কেটে গেল। তারপর দেখলাম রসগোল্লা আবার ঝোঁকটা যেন কমে গেল। ধীরে ধীরে বাড়ি ফিরে আসলাম। দ্বিতীয় দিন ওই সময় মার কাছে মার খেয়ে কেটে গেল। তৃতীয় দিন আর যাব না মন করে হেম চৌধুরীর সঙ্গে ইচ্ছে করেই ঝগড়া বাঁধিয়ে দিলাম। সেই ঝগড়া করবে না, কিন্তু আমার যে ঝগড়া না করলে নয়, আমার যে সময়টা কাটিয়ে দেওয়া চাই। তারপর মনে করলাম অড়হর খেতে সবারই বা কী দরকার, খামাখা ঝগড়া করবারই কী দরকার, ব্যাপার তো হলো ঝোঁকটা যেন চাপে, তখন অন্যভাবে ব্যস্ত হয়ে সময়টা কাটিয়ে দেওয়া। তাই রোজ বুদ্ধি করে সময়টা এককভাবে কাজে ব্যস্ত হয়ে কাটিয়ে দিতে লাগলাম। ক্রমে ক্রমে রসগোল্লার লোভ আমার আয়ত্তে আসলো। তার সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও পুরো তিন বছরের মধ্যে আর রসগোল্লা খাইনি। যে কোনো প্রবৃত্তিকেই এইভাবে বশে আনা যায়। প্রবৃত্তির খেয়াল যেই চাপে সেই মুহূর্তে অন্য কোনো প্রীতিকর সৎ কাজে আত্মনিয়োগ করে শরীর মনকে ওই থেকে দূরে রেখে দিতে হয়। তাহলে আস্তে আস্তে ওটা তখনকার মতো উবে যাবে। যখন যখন ওই আবেগ পেয়ে বসতে চান তখন তখন ওই রকম করতে হয়। বারবার এই রকম করতে করতে প্রবৃত্তির বন্ধন ঢিলে হয়ে পড়ে। ছোট্ট একটু জিনিস, এইটে তোমরা যদি কাজে লাগাও এবং অন্যকে কৌশলটা শিখিয়ে দাও, তাহলে দেখবে প্রবৃত্তি জয় কত সহজ। আমি অনেককেই এই কথা বলেছি। অনেক মাতাল, অনেক দুশ্চরিত্র এই সামান্য তুকটা প্রয়োগ করে ভালো হয়ে গেছে। তবে ইচ্ছা ও অনুশীলন একসঙ্গে দুটো জিনিস থাকা চাই। এরপর কেষ্টদা ও খেপুদা একত্রে এসে এসেছে ঠাকুরের সঙ্গে নিবৃত্তে অনেক সময় ধরে কথা বললেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।